আজকের পৃথিবীতে আমরা প্রতিদিনই দেখছি যে কারো রিল ভাইরাল হচ্ছে কিংবা কেউ ট্রেন্ডে উঠেছে, আবার দেখছি যে কেউ সারাদিন আহ, চেষ্টা করার পরও তার কাঙ্ক্ষিত যে লাইক সেটাও পাচ্ছে না। এই ভার্চুয়াল দুনিয়ায় আমরা যতটা কানেক্টেড হচ্ছি আহ, উম, একে অপরের সাথে, ততটা কিন্তু আমাদের নিজেদের বাস্তব জীবন থেকে কিংবা আমাদের নিজেদের ভেতর থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমরা দূরে সরে যাচ্ছি আমাদের পরিবার এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে। সোশ্যাল মিডিয়ার এই ক্রমবর্ধমান প্রতিযোগিতা, তুলনা, কিছু মিস হয়ে যাওয়ার ভয় অর্থাৎ FOMO, fear of missing out, তরুণ প্রজন্মের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলেছে এবং আমরা আজকে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি আহ, এবং শুভ সন্ধ্যা। আমি Minhajul Abedin, H R wellbeing and care officer, Mon Torongo. Mon Torongo দীর্ঘদিন ধরে মানুষের মানসিক স্বাস্থ্য আহ, এবং স্ট্রেস ম্যানেজমেন্ট ও তরুণদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছে এবং আজকে আহ, আমরা উদযাপন করছি বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে এই বিশেষ সেমিনার। এবং আমাদের আজকের বিষয়টি হচ্ছে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড ও তরুণদের মানসিক চাপ, ভাইরাল সংস্কৃতির তুলনা, প্রবণতা ও FOMO. আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের সঙ্গে আছেন একজন অভিজ্ঞ ও সম্মানিত মনোবিজ্ঞানী জাহানারা ম্যাম। ম্যাম, আপনাকে স্বাগতম জানাচ্ছি। মনোবিজ্ঞানে বিএস এবং আহ, শিক্ষা মনোবিজ্ঞানে এমএস সম্পূর্ণ করেছেন। এছাড়াও তার নয় বছরের বেশি পেশাগত অভিজ্ঞতা রয়েছে এই আহ, বিষয়ে এবং এছাড়াও তিনি শিশু, কিশোর ও পরিবারের মানসিক স্বাস্থ্য, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি সহ আরো বিভিন্ন বিষয় নিয়ে তিনি কাজ করেছেন। আমরা সত্যি আজকে গর্বিত আহ, আহ, তাকে আমাদের মাঝে আজকে পেয়ে। তো আজকে আমরা সেমিনারে যে বিষয়গুলো জানার চেষ্টা করব, কিভাবে সোশ্যাল মিডিয়া আমাদের এই যে ক্রমবর্ধমান যে ট্রেন্ড যেটি রয়েছে সেটিতে আমাদের চিন্তা ভাবনা কিংবা আত্মপরিচয়, মানসিকভাবে স্থিতিশীলতাকে প্রভাবিত করছে, কিভাবে এই যে তুলনা ও ভাইরাল হওয়ার যে সংস্কৃতি যেটা আমাদের মধ্যে গড়ে উঠেছে সেটা তরুণদের মধ্যে উদ্বেগ তৈরি করছে এবং আমরা সচেতন ভাবে কিভাবে এই যে চাপ, এই চাপটাকে আমরা আসলে মুক্ত থেকে আমাদের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখতে পারি সেই বিষয়গুলো নিয়ে। তাহলে চলুন আমরা আহ, আজকে আর দেরি না করি। এবং আরেকটা বিষয় আমরা বলে রাখছি শুরু করার পূর্বে যে আমাদের কিন্তু আহ, সর্বশেষ আহ, আজকে একটা কুইজ রয়েছে এবং আপনারা যারা পার্টিসিপেট করবেন আহ, তাদের জন্য কিন্তু Mon Torongo সার্টিফিকেট প্রদান করবে। তাই আহ, শেষ পর্যন্ত আমরা সবাই থাকার চেষ্টা করব। তো আমি আহ, স্বাগত জানাচ্ছি আমাদের আহ, আজকের বিশেষ অতিথি সম্মানিত মনোবিজ্ঞানী জাহানারা ম্যাম। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আজকে একটা বিশেষ দিন আমাদের সাইকোলজিস্ট এবং যারা মানসিক স্বাস্থ্য সচেতন তাদের উদ্দেশ্যে বলছি। আশা করি সবাই ভালো আছে। তো আমরা প্রোগ্রামটা শুরু করতে পারি, তাই না?
আহ, জি ম্যাম, যদি শুরুতে ম্যাম যদি আমরা আসি তাহলে আমাদের আজকে যে টপিকটা সোশ্যাল মিডিয়ার যে ট্রেন্ড এবং তরুণদের মধ্যে এর ফলে যে মানসিক একটা চাপ তৈরি হচ্ছে কিংবা এই যে ভাইরাল হওয়া যে সংস্কৃতি, এগুলো নিয়ে যদি ম্যাম আপনি শুরুতে বলতেন।
জি। আচ্ছা, ঠিক আছে। আহ ধন্যবাদ আপনাকে মিনহাজ। আজকে যেহেতু আহ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, আজকে প্রতিপাদ্য বিষয় আমরা জানি যে মেন্টাল হেলথ is ক্যাটাস্ট্রোফাইজিং এবং ইমার্জেন্সিতে মানসিক স্বাস্থ্যটা কতটা জরুরি সে ব্যাপারে সচেতন থাকাটাই হচ্ছে আজকের মূল উদ্দেশ্য। এখন আমরা আজকে নির্ধারিত টপিকে চলে যাই। আমাদের আজকে মূলত কথা বলছি যেটা আপনি ভাইরালের কথা বলছিলেন। দেখেন, প্রত্যেকটা বিষয় কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দিক আছে। হ্যাঁ, এখন ভাইরাল তো যে কোনো কিছুতেই হওয়া যায়। এখন যেহেতু সোশ্যাল মিডিয়া এক্সেস আছে, আমরা প্রযুক্তিতে খুব সহজেই এন্ট্রি নিতে পারছি এবং গুগল আমাদের হাতে, স্মার্টফোন আমাদের হাতে, বিশ্বটাই আমাদের হাতে, ইন্টারনেট যেহেতু ঘরে ঘরে ব্যবহার হচ্ছে। হ্যাঁ, তো বিষয়টা হয় কি, কারা আসলে ডিভাইসটাকে কোন ক্ষেত্রে ব্যবহার করব সেটা ডিপেন্ড করে আপনার মানসিক প্রবণতার উপরে। অর্থাৎ যেমন ধরেন আমার হাতে একটা ডিভাইস আছে, হ্যাঁ, আমি মোবাইলটা সাথে নিয়ে বসেছি, কিন্তু আমার ফোন ছাড়া, খুব জরুরি কল ছাড়া হয়তো ফোনটা এই মুহূর্তে ধরা হবে না, এবং এই মুহূর্তে তো আমি একেবারেই অ্যালাউ করবো না, যেহেতু আমি একটা সেমিনার বা ওয়ার্কশপে আছি। এখন এই যে আমি একটা নতুন পরিবেশে আছি, সবার সাথে যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, এটা আমার একটা প্ল্যাটফর্ম, এটা একটা স্টেজ। এখন এখানেও তো ভাইরাল হওয়ার সুযোগ আছে। কিরকম ভাইরাল? যেমন আমি মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলছি, সচেতন করছি, আমি আমার দর্শক শ্রোতা যারা আমার সাথে আছেন তাদের সাথে আমি এই বিষয়টা নিয়ে ডিসকাস করছি যতটুকু জ্ঞান আমার আছে, হ্যাঁ। সো এটাও কিন্তু একটা প্রচারণা। এখন এই প্রচারণাটাকে কি আপনি ভাইরাল বলবেন? কিন্তু দেখেন এটা কিন্তু অনেকের মধ্যে ছড়িয়ে যাবে। আজকে যতটুকু আমি জ্ঞানটা শেয়ার করব, আমরা হয়তো অন্যদের কাছ থেকেও জানবো, লাইভ থেকে প্রশ্ন নেবো, তাদের সাথে ডিসকাশন একটা মেথড হবে আমাদের, হ্যাঁ। তো তারা নিজেরাও কিন্তু নিজেদের ওপিনিয়নটাকে আমাদের পর্যন্ত পৌঁছাচ্ছে। তাহলে আমরা কখন এটাকে আসলে ভাইরাল বলবো? ভাইরালের তো দুটো দিকই থাকতে পারে, পজিটিভ এবং নেগেটিভ। এখন পজিটিভ ভাবে কোনটা হচ্ছে, যেমন আমরা যদি একটু তাকাই যে বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান বিশ্বে যে বিষয়টা প্রচুর আলোচিত, হ্যাঁ, ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধটা, দেখেন বিশ্বব্যাপী এই ঘটনাগুলো ছড়িয়ে পড়েছে, ভাইরাল হয়েছে, ভিডিও ক্লিপস বের হয়েছে এবং মানুষ সচেতন হয়েছে, যে যার জায়গা থেকে প্রতিবাদ করেছেন, যিনি যেই মতাদর্শে বিশ্বাসী সেখান থেকে প্রতিবাদ জানিয়েছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই, শুধু ইসলামিক কান্ট্রি না, অন্যান্য কান্ট্রিগুলোকে কান্ট্রিগুলোতে আমরা আরো বেশি সচেতনতার দৃষ্টান্ত দেখেছি, হ্যাঁ, প্রতিবাদের ভাষা দেখেছি, আটক হওয়া দেখেছি, পোশাক পরিচ্ছদ পরিবর্তন দেখেছি। খেয়াল করে দেখেন, এটাও কিন্তু একটা ভাইরাল। কিন্তু সমস্যাটা কোথায়? আমরা ভাইরালটাকে কি কারণে মানসিক স্বাস্থ্যের ঝুঁকিও বলছি, কোন প্রেক্ষাপটে বলছি, সেটা হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়। দেখেন এই যে ঘটনাটি যখন ছড়িয়ে গেল বিশ্বব্যাপী, প্রত্যেকে যার যার ওপিনিয়ন দিচ্ছি, ইসরায়েল ফিলিস্তিনিকে নিয়ে আমরা আমাদের কেউ সাহায্য করছি অর্থ দিয়ে, কেউ দোয়া পড়ে, হ্যাঁ, যার যার জায়গা থেকে যতটুকু পারছি, ঘরে বসেও কেউ আহারে এমপ্যাথি সিম্প্যাথি দিয়ে হলেও সহযোগিতা করছেন যার যার জায়গা থেকে, it's positive. এবার নেগেটিভ দিকটা বলি, নেগেটিভ, হ্যাঁ নেগেটিভই বলবো কোনটা, যেমন আমাদের কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্যটা যদি বলি, আহ কোন একটা ঘটনা যেটা আমি ঘটেছে আমি শুনেছি, হয়তো দেখিনি, অথবা আমি আমার সামনে দেখেছি কিন্তু পেছনের ঘটনাটা আমি জানি না, কিন্তু আমি কি করলাম, আগেই সেটা ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতায় লিপ্ত হয়ে গেলাম। আমার হাতে ডিভাইস আছে, আমার ফেসবুক ফলোয়ার্স আছে চার হাজার, আমার ইনস্টাতে আইডি আছে, আমি চট করে শেয়ার করে দিলাম, কিন্তু একটাবার আমি ভাবলাম না যে আসলে ঘটনার সত্যতা কতটুকু। খেয়াল করে দেখেন, আগে যে উদাহরণটা দিয়েছিলাম সেখানে কিন্তু সত্যতা আছে এবং আমরা পর্যাপ্ত এভিডেন্স বেস তথ্যটা পেয়েছিলাম। WHO বলেন, বড় বড় অর্গানাইজেশন বলেন, ইউনেস্কো বলেন, জাতিসংঘ থেকে বলেন, সবকিছু থেকে তথ্যটা পেয়ে সেটাই কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে দেশীয় গণমাধ্যম প্রচার করে যাচ্ছে।
এই জন্য এটি পজিটিভ ছিল। কিন্তু রিউমার যখন ছড়াচ্ছে, যখন আমরা কোনো কিছুতে বাজ বিচার না করি, জাস্ট একটা বাটন ক্লিক করে আমার পেজে দিয়ে দিচ্ছি, ইনস্টাতে দিয়ে দিচ্ছি, ফলোয়ার্স বাড়ানোর জন্য, ঘটনাটাকে অ্যাট্রাক্ট করার জন্য, চিন্তাও করছি না যেটা সত্যি না মিথ্যা, তখন আসলে কি হয়ে যায়? তখন এটা আমাদের একটা নার্সিসিস্টিক বিহেভিয়ারের আওতায় পড়ে যায়। অর্থাৎ এখানে ঘটনাকে না, আমি আমাকে হাইলাইট করার জন্য, আমার প্রাধান্যটাকে বিস্তার করার জন্যই আসলে তথ্যটি প্রচার করছি। কেমন? তো এটা আসলে একটা মানসিক অসুস্থতা, যদি এটা আপনার মধ্যে দীর্ঘদিন থেকে থাকে এবং এই একই কাজ আপনি বারবার করছেন এবং নিজের প্লেজার পাচ্ছেন, একটা ইগো কাজ করছে আপনার, নেগেটিভ ইগো, এবং এটা নিয়ে আপনি মোটেও বদার্ড না যে কারো ক্ষতি হলো কি হলো না, that means it's not a self care, it's selfishism. হ্যাঁ, আপনি সেলফিশের একটা বিহেভিয়ার এখানে প্রদর্শন করছেন। তো এই জায়গাটাও আসলে একটা মানসিক অসুস্থতার মধ্যে পড়ে। আর খুবই দুঃখজনক যে আমাদের দেশে কিশোর কিশোরীরা এখানে সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন। জি মিনহাজ।
ম্যাম, তাহলে এখানে একটা প্রশ্ন জাগে যে এই যে তরুণ প্রজন্মের মধ্যে যে মানসিক চাপের যে বিষয়টা, এক্ষেত্রে কি সোশ্যাল মিডিয়া নিজে দায়ী নাকি আমাদের ভেতরকার যে অ্যাবসেক্ট মানে বিষয়টা যেটা আমরা নিজেরা আসলে কিভাবে এই জিনিসটাকে দেখছি?
আচ্ছা, চমৎকার প্রশ্ন করেছেন মিনহাজ, ভেরি গুড। আচ্ছা, খেয়াল করে দেখেন, সোশ্যাল মিডিয়াতে যেই অ্যাপস গুলো তৈরি করা, হ্যাঁ, যে লিঙ্ক, যেই ইমোশন, যেমন ধরেন ফেসবুকের কথাই বলি, ওখানে নির্দিষ্ট কিছু ইমোশন আছে না, ছবি আছে না, আবার লাইক শেয়ার কমেন্টের কিছু অপশন আছে না, আপনি কি তার বাইরে দিতে পারেন? সেটা কি সম্ভব? মার্ক জাকারবার্গ তো শুধু আপনার জন্য ফেসবুকটা ইউজ করেনি, আমার জন্য করেনি, তৈরি করেনি, তাই না? তিনি কিন্তু একটা জেনারেল ক্যাটাগরিতে কিছু মেটা নতুন নতুন পদ্ধতিতে তারা এটার সেটিংসটা করেছে। এখন দেখার বিষয় হচ্ছে যে আপনি কিভাবে এটাকে রিয়াক্ট করছেন, অর্থাৎ আমি এটাকে কিভাবে ইউটিলাইজ করছি, নেগেটিভ ভাবে নাকি পজিটিভ ভাবে। খেয়াল করে দেখেন, আমাদের তরুণ সমাজের কথা আপনি বলছিলেন, কি কারণে বারবার বলছি যে তারা ঝুঁকিতে আছেন, যাদের মধ্যে ওভার থিঙ্কিং এর বিষয়টা আছে, একটু অন্য প্রসঙ্গে যাব, তবে এটা আমাদের প্রসঙ্গের সাথে রিলেটেড। ওভার থিঙ্কিং যারা করেন, প্রচুর পরিমাণে অ্যাংজাইটিতে ভোগেন, হ্যাঁ, তাদের মধ্যে দেখা যায় কি যে তারা এই বিষয়টা নিয়ে খুব বেশি পরিমাণে, খুবই খুব বেশি পরিমাণে অ্যাডিক্টেড হয়ে যান। কোন বিষয়টা নিয়ে? নিজের প্রচার প্রচারণা, এবং সেটার সবার আগে প্ল্যাটফর্মটা হতে হবে আমার সোশ্যাল মিডিয়া, অর্থাৎ আমার যে কয়টাতে অ্যাকাউন্ট আছে আমি সেগুলোতে আগে প্রচার করি। কি কারণে খেয়াল করে দেখেন তো, এখানে একটা ভাইরাল হওয়ার প্রবণতা থাকে। এখন সোশ্যাল মিডিয়া কি আপনাকে বলেছে যে আপনি এই প্ল্যাটফর্মে আগে আসেন? আপনি তো চাইলে প্রেস ক্লাবেও দাঁড়াতে পারতেন, আপনি তো চাইলে আপনার গণমাধ্যমে অথবা আপনার প্রতিষ্ঠানেও একটা ব্যানার নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে যেতে পারতেন, রাইট? বিভিন্ন সামাজিক ইস্যুগুলো নিয়ে তো আমরা এভাবে প্রতিবাদ করতে পারি, পারি না? আবার কি করতে পারি, যেমন দেখেন অন্যান্য দেশে ফিলিস্তিনি গাজার বহির্বিশ্বে যতগুলো প্রতিবাদ হয়েছে, তারা কিন্তু মিডিয়াতে কম এসেছিল। কি করেছে? রাস্তায় নেমেছে তারা, মন্ত্রী থেকে শুরু করে একেবারে রুট পিপল থেকে শুরু করে বড় বড় হর্তাকর্তারাও রাস্তায় নেমেছে, তারা সাইলেন্ট প্রতিবাদ করেছে, প্ল্যাকার্ড ধরেছে, বাচ্চাদের প্রতীকী, হ্যাঁ, রক্তমাখা প্রতীকী নিয়ে সবার সামনে এসেছে, এবং সেগুলো কিন্তু আপনি আমি ভিডিওতে দেখে আমরা ইন্সপায়ার হচ্ছি। দুটোরই প্রয়োজন আছে, কারণ ওই ওখানে আমার তো এখন ডেনমার্কে যাওয়া সম্ভব না, আমার তো এখন ডেনমার্কের ইয়েগুলো সোশ্যাল মিডিয়াতেই পেতে হচ্ছে, কিন্তু সেটা প্রয়োজন ছিল। এখন অপ্রয়োজনীয় কিছু যদি আমি চট করে ভাইরালের জন্য অথবা ফলোয়ার্স বাড়ানোর জন্য একটা সত্য মিথ্যা যাচাই না করে সোশ্যাল মিডিয়ার মিসইউজটা করি, সে দায়ভার তো আমার, সেটা তো আমি সোশ্যাল মিডিয়াকে দোষ দিতে পারবো না।
আহ, জি, ধন্যবাদ ম্যাম। ম্যাম, তাহলে এখন এই যে আমাদের মধ্যে বা এই যে তরুণদের ভাইরাল হওয়ার যে সংস্কৃতি যেটা আহ, মানে আসছে, তো এটার ফলে কি আমরা আমাদের নিজস্বের আহ, নিজের যে আসলে সেলফ আইডেন্টিটি যেটাকে বলে বা আইডেন্টিটি ক্রাইসিসে আমরা ভুগছি কিনা এই কৃত্রিম একটা জনপ্রিয়তার কারণে?
জি জি, অনেক ক্ষেত্রেই তাই, অনেক ক্ষেত্রে তাই। এই অর্থে বলবো, আপনাকে ছোট একটা এক্সাম্পল দিই। কিছুক্ষণ আগে এনজাইটির কথা বলছিলাম এবং যারা অতিরিক্ত ওভার থিঙ্কিং করেন তাদের কথা বলছিলাম। এটাতেও আমাদের নতুন প্রজন্মরা ভীষণভাবে জড়িয়ে গেছেন, কারণ ইমোশনটা নিয়ে তারা হয়তোবা হয়তোবা ওভাবে কাজ করতে পারছেন না অনেকেই, আমি সবার কথা বলবো না, অনেকেই। সো দুঃখজনক, যেমন এই সোশ্যাল মিডিয়ারই কিছু কিছু নেগেটিভ সাইড তারা নিজের মধ্যে ওন করে নেন, হয়তো তার জন্য না, কিন্তু তিনি এটাকে পার্সোনালাইজিং করে ফেলছেন। কেমন? তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, হতে পারে আজকে তার মন খারাপ, হতে পারে আজকে তার সাথে এমন কিছু ঘটেছে যেটা তিনি শেয়ার করতে চাইছেন। তো তার কাছে কিন্তু এটা একটা শেয়ারিং এর, হিলিং এর জায়গা হতে পারে সোশ্যাল মিডিয়া। আনফরচুনেটলি কি হলো, তারই ফ্রেন্ড লিস্টের কেউ ওটাতে হাহারিয়াক দিয়ে ফেললেন অথবা বাজে একটা মন্তব্য করে ফেললেন। এখন যিনি মন্তব্য করেছেন বা যিনি রিয়াক্টটা দিয়েছেন, তিনি কিন্তু তার মেন্টালিটিকে বিচার করে দিয়েছেন, অর্থাৎ তার দৃষ্টিতে যেমনটা মনে হয়েছে ভাষাটা, স্ট্যাটাসটা, ঠিক সেভাবেই তিনি রিয়াকশন দিয়েছেন অথবা কমেন্ট করেছেন। এখন ধরেন সেই মানুষটা আমি, আমার খুব কষ্ট হচ্ছিল আজকে, আমি একটা স্ট্যাটাস দিয়ে শেয়ার করছি আমার ফ্রেন্ড সার্কেলে, আমার বন্ধু মহলে যারা আছে তাদের কাছে। তো আমার কাছে তো বাকি সবাই নন জাজমেন্টাল, যেহেতু আমিও তাদেরকে জাজ করছি না। কিন্তু আমি যখনই ওই হাহারিয়াক দেখলাম, ওই কমেন্টটা পড়লাম, এই আমার মধ্যে ওভার থিঙ্কিং এবং একটা নেগেটিভ ফিলিংস চলে আসলো। একটা না, অনেকগুলো হতে পারে, ঘৃণা, কষ্ট, ক্ষোভ, বিদ্বেষ, নিজের প্রতি রাগ, ওই মানুষটার প্রতি রাগ, এগুলো আহ আরো অনেক ক্ষোভও হতে পারে, ইভেন হতাশও হতে পারে যে এমন কেউ একজন লিখেছে যার দ্বারা আমি প্রত্যাশাই করিনি যে উনি আমাকে এমন কমেন্টসটা করতে পারেন। তো তারপর কি হলো, দিয়েছিলাম হিলিং এর জন্য, কিন্তু ওটা নিয়ে আমার ব্রেনে ওভার থিঙ্কিং চলে আসলো। আমি সারাক্ষণ এটা নিয়ে ভাবছি, কেন আমাকে এটা বললো, কেন এই রিয়াক্ট দিল, কেন কি করলো, আমি ওর কি ক্ষতি করেছি, ইত্যাদি ইত্যাদি। রাতের ঘুমটাও হচ্ছে না, স্লিপ ডিস্টারবেন্স হলো, মুড সুইং হলো, নিজের ডেইলি লাইফ রুটিনে একটা হ্যাম্পার হলো, এবং আমি মানসিকভাবে ভালো থাকতে পারলাম না। আরো অনেক রকমের ক্ষতি হতে পারে, ফিজিক্যাল সিমটমও কিছু দেখা দিতে পারে, হ্যাঁ, রিয়াকশন, বডি রিয়াকশনের কথা বলছি। তাহলে এই যে ক্ষতিগুলো হলো, এটা কি আমার মানে পার্সোনালাইজিং করে ফেলার ফলে হলো না? তার মানে আমি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছি, আমি নিজেও নিজেকে অ্যাসিওরিটি দিচ্ছি না যে হোক না, যিনি বলেছেন তিনি তো তার মতো করে বলেছেন, সেটা আমার মাথায় নিতে হবে কি কারণে, বা ওটা নিলে তো আমি ভালো থাকবো না। সো এখানে দেখেন আমার সেলফ কেয়ারটা কিন্তু নেই, আমি কিন্তু আমার সেলফ প্রায়োরিটিটা দিচ্ছি না, আমি যে হিলিং এর জন্য দিয়েছিলাম পোস্টটা সেটাকে গুরুত্ব দিচ্ছি না, আমি কি দিলাম অন্যরা কিভাবে আমাকে মেজার করলো আদার জাজমেন্টে। সো এটা খুবই খুবই আনহেলদি প্র্যাকটিস।
জি ম্যাম। ম্যাম আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে একজন প্রশ্ন করেছেন যে আসলে এই যে যেটা হয় যে আমরা কোনো একজন পাবলিক ফিগারকে দেখছি কিংবা তিনি কোথাও ঘুরতে গিয়েছেন কিংবা তার জন্মদিন সেলিব্রেট করছেন, দেখা যায় যে জাঁকজমকপূর্ণ একটা জামা কাপড় পরিবেশন করছেন, তো এই দেখা যায় যে এই যে সৌন্দর্য নিয়ে আজকাল আমাদের মধ্যে যে একটা তুলনা এবং বাড়াবাড়ি যেটা তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে, এবং এটার ফলে দেখা যায় যে আহ, আসলে আমার কাছে মনে হয় যে আমার মধ্যে অনেক অভাব বা কমতি রয়েছে, ওর মধ্যে অনেক বেশি কিছু রয়েছে, এর ফলে যে মানসিকভাবে একটা চাপ আসে এবং এর ফলে যে নিজে থেকে যে আসলে সবকিছু থেকে অফ করে দেওয়া যে আমি হয়তো আমার দ্বারা কিছু হবে না, আমি সৌন্দর্য, আমার মধ্যে কোনো সৌন্দর্য নেই, আমি সুন্দর করে কথা বলতে পারি না, ও এটা পারে, তো এই যে একটা মানে এটা একটা এটাকে বলা হচ্ছে তুলনা করার যে বিষয় ম্যাম চলে আসে, তো এটা থেকে আসলে মানে শিক্ষার্থীরা বা তরুণ যারা রয়েছে কিভাবে আসলে বের হয়ে আসবে এই জায়গাটি থেকে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে খেয়াল করে দেখেন, আহ নিজেকে ছোট মনে করা, কাকে দেখে? অন্য একজনের সৌন্দর্য বা ছবি দেখে। তার মানে কি হলো জানেন? আপনি অজান্তেই আপনার নিজেকে আপনার নিজের কাছেই ছোট করছেন, সেলফ অ্যাকচুয়ালাইজেশন যেটা, অর্থাৎ আমরা নিজেকেই স্বীকৃতি দিচ্ছি না। মাইসেলফ, I, me, এই শব্দগুলো আমরা খুব কম ব্যবহার করে থাকি। এটা আমাদের সমাজে এখনো কিছু ট্যাবও আছে যে নিজের প্রশংসা করতে হয় নাকি। আসলে প্রশংসা না, আমরা সবসময়, বিশেষ করে আমার সেশনগুলোতে আমি যখন চেম্বারে পেশেন্ট দেখি তখন আমরা প্রথমেই, আমি বিশেষ করে প্রথমেই আমার ক্লায়েন্টদেরকে জিজ্ঞেস করি যে আপনি একটু বলেন তো আপনার কি কি ভালো গুণ আছে। কেন জানেন? কারণ আপনার চেয়ে নিশ্চয়ই আপনাকে ভালো কেউ বুঝবে না। আলটিমেটলি কি হয়, ওই মানুষটা কিন্তু এসেছিলেন তার অনেক হিলিং এর জন্য, মানে অনেক সমস্যা নিয়ে এসেছেন আমাদের কাছে। এখন উনি অপেক্ষা করতে থাকেন কখন উনি সমস্যাগুলোকে গলগল করে বলে ফেলবেন। প্রফেশনাল ডক্টরের কাছে যেটা গেলে যেটা হয় যে আমরা ডক্টরদের কাছে গিয়েই আমাদের অসুবিধার কথা বলা শুরু করি। আমি তো সাইকোলজিস্ট, আমি তো আপনার মানসিক স্বাস্থ্যটা দেখবো। তো আমার জরুরি যে আপনার অ্যাসেটগুলো কি কি, আপনি কি কি অর্জন করেছিলেন, আপনার ছোটবেলা থেকে এই পর্যন্ত কি কি ভালো গুণ আছে সেটা আপনি আদৌ জানেন কিনা, বা জানলেও সেটা স্বীকৃতি দেন কিনা। এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আমি প্রথমেই এই প্রশ্নটা করে ফেলি এবং দেখা যায় যে অনেকেই সেটা সঠিক উত্তর দিতে পারেন না, একটা হয়তো অনেক কষ্টে বের করেছেন বা হাইস্ট হলে তিনটা চারটা বলে ফেলেন, এরপরে আর পারছেন না। কেন পারছেন না জানেন? কারণ তিনি তার সেলফকে রেসপেক্ট করছেন না, গুরুত্ব দিচ্ছেন না। তিনি তার অ্যাচিভমেন্টগুলোকে এতটাই নেগলেক্ট করে রেখেছেন বা তলানিতে রেখেছেন যে তিনি এখন রিকলও করতে পারছেন না, কারণ তিনি তার বর্তমান প্রবলেমেটিক ইস্যু নিয়ে খুবই খুবই ভালনারেবল। এখন বলতে পারেন যে ম্যাডাম তাহলে কি ইস্যু থাকবে না, সমস্যা আছে বলেই তো আপনাদের কাছে আসা। অবশ্যই অবশ্যই আপনি আমাদের কাছে আসবেন, মোস্ট welcome. কিন্তু সেক্ষেত্রে নিজেকে বিলিয়ে দিয়ে, বিকিয়ে দিয়ে, নিজেকে একেবারে অ্যাসাইড করে রেখে তাহলে আপনার মূল্যায়নটা কখন হবে? আপনি তো অন্যকে খুব প্রায়োরিটি দিচ্ছেন। একজন হাউসওয়াইফ মাদার সবসময় সন্তান, স্বামী, সংসার এদের জন্য খেটেই যাচ্ছেন। আমরা কজন আছি সেই মাটাকে একবার হলেও বলি যে আজকে রান্নাটা ভীষণ ভালো হয়েছে? কজন আছে দিন শেষে তার জন্য একটা ফুল নিয়ে আসি? কজন আছে তাকে তার ভালো রান্নার জন্য একটা প্রেইজ করি, প্রশংসা করি? কজন আছি যে আমার মায়ের শখ আহ্লাদটা তো তার লাইফে পূরণ হয়নি, যেটা হয়তো তিনি আমার দ্বারা পূরণ করতে চাচ্ছেন। আমি একটু ওই মানুষটাকে পাঁচটা মিনিট একটু দিনের শেষে সময় দিই। খেয়াল করে দেখেন, তার মানে আমাদের সেলফ সম্পর্কে আমাদের নিজেদেরই আসলে ধারণা কম থাকে। আমি কি ল্যাঙ্গুয়েজ প্যাটার্ন ব্যবহার করছি, আমার মধ্যে কোন ইমোশনটা বেশি আছে, কোনটা কম আছে, কোনটা নিয়ে আমার কাজ করাটা জরুরি, আমি কি ভালোবাসি আসলে, আমার পছন্দের রং কি, আমি কি আমার নিজেকে কোন সিচুয়েশনে সবচেয়ে কমফোর্ট ফিল করি, আমি কি সেগুলো জানি? যদি না জেনে থাকি তাহলে আজকে মিনহাজের প্রশ্নে, সরি যিনি দর্শক প্রশ্ন করেছিলেন তাকে জিজ্ঞেস করছি, আপনি একটু আপনার দিকে নজরটা দেবেন প্লিজ। আপনার বিহেভিয়ার, আপনার ইমোশন, আপনার ফিলিংস, আপনার নিড, এই জিনিসগুলোকে গুরুত্ব দেবেন। খেয়াল করে দেখবেন যখন আপনি এগুলো আস্তে আস্তে জানার চেষ্টা করছেন, জানতে চাইছেন, আপনি মানুষটাই কিন্তু সবার আগে নিজের সেলফকে বুঝতে পারবেন এবং নিজেকে বুঝতে পারলে আপনি অবশ্যই অন্যের প্রতি মনোযোগী হবেন, এমপ্যাথি দিতে শিখবেন। খেয়াল করে দেখেন মডেল বা সেলিব্রিটি তারা যে পোশাকটা পরছেন তারা কিন্তু ওই পোশাকটাকে প্রমো করছেন, অর্থাৎ এটা একটা মার্কেটিং পলিসি। আর একটা বিষয় হচ্ছে এমনও হতে পারে তারা এটা নিজেরা কেনেনি, কারণ আমাদের দেশের যারা সেলিব্রিটি ফেজ আছেন তাদেরকে কিন্তু ব্র্যান্ডিং হিসেবে বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ করা হয়, অর্থাৎ তিনি এই ব্র্যান্ডকে প্রমো করবেন। এখন আপনার যদি সেটা পছন্দ হয়ে থাকে, যদি সেটা আপনার সামর্থ্যের মধ্যে থেকে আপনি কেনেন, যদি সেটা না হয় তাহলে নিজের উপরে পেইনটা নিতে যাবেন না প্লিজ। আপনি ধরেই নিতে পারেন যে ওই ড্রেসটাতে তাকে ভালো লেগেছে, আপনাকেও যে সেম ভালো লাগবে তা না, বরঞ্চ তার চেয়ে সুন্দরও লাগতে পারে। আর একটা বিষয় বলে রাখি, এখানে আপনি নিজেকে ছোট করে আসলে তার কোনো উপকার বা ক্ষতি করছেন না ওই সেলিব্রিটি, তিনি তো তার মতো পোস্ট করেই গেছেন, কিন্তু ক্ষতিটা কার করছেন জানেন? আপনার নিজের। কেন? কারণ আপনি আসলে আপনার নিজস্ব গুণে গুণান্বিত, আপনি সেভাবেই সুন্দর সৃষ্টিকর্তা যেভাবে আপনাকে তৈরি করেছেন। তো ওই পোশাকটাই যে আপনার জন্য প্রযোজ্য এমন তো নাও হতে পারে, আপনি তো খুব সাদামাটা পোশাকেও ভীষণ সুন্দর দেখতে হতে পারেন, তাই না? এই জন্যই বলছি নিজেকে জানাটা খুব জরুরি। এবার আসি মিনহাজের প্রশ্নে, FOMO কথাটা নিয়ে, মিসিং আউট, ওই যে আমার কিছু অপ্রাপ্তি। আচ্ছা একটু খেয়াল করে দেখেন তো, আহ পৃথিবীতে কেউ কি পারফেক্ট হয়? হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কি আসলে আমরা আছি? প্রত্যেকের মধ্যে কোনো না কোনো লিমিটেশনস আছে, আমার মধ্যেও আছে। আমি একজন সাইকোলজিস্ট, আমাদেরকে তো অহরহ শুনতে হয়, এই তোমরা সাইকোলজিস্ট, তোমরা তো মনের সব কথা বলতে পারো। আহ খুব কাছের মানুষ বা পরিবাররা মাঝে মাঝে বলে বসেন, তোমরা সাইকোলজিস্ট মানুষ, তোমাদের আবার রাগ দুঃখ আছে নাকি? <laughs> খুব হাসি পাই। খেয়াল করে দেখেন, আমরাও তো মানুষ না, আমাদের মধ্যেও তো কষ্ট, দুঃখ, রাগ থাকতেই পারে। এখন সেটা প্রকাশ পায় না বা আমরা হয়তো সেটাকে ফলো করছি না কি কারণে, যেহেতু আমরা প্রফেশনাল, আমরা সেটাকে নিয়ে কাজ করছি এবং বিহেভিয়ার নিয়ে, মানুষ নিয়ে এত এত গবেষণা, এত এত পড়াশোনা হয়, যার কারণে আমরা আমাদের কোপিং স্ট্র্যাটেজিটাকে হ্যান্ডেল করতে পারি বা আমাদের সেটা স্ট্রেংথ, আমাদের একটা পাওয়ার, এটা সেটা হয়তো অন্যদের কাছে থাকবে না।
তাই বলে প্রফেশনের বাইরেও তো আমার ব্যক্তিগত একটা পরিচয় আছে, সেখানেও তো আমি ভেঙে পড়তে পারি, কষ্ট পেতে পারি, কাঁদতে পারি, রাইট? এখন ওই যে বললাম সেলফ লাভ, যদি আমি আমাকে ভালো না বাসি, সেলফ রেসপেক্ট, যদি রেসপেক্টটা না থাকে, তাহলে তো আমি অন্যেরটা দেখে নিজের অপ্রাপ্তিগুলোকেই বেশি মনে করব। অথচ খেয়াল করে দেখেন তো, আমি ব্যক্তি, আমি যদি সাধারণ একজন মানুষ হই, তাহলে আমার এই সাধারণের মধ্যেও এমন কিছু অসাধারণ গুণ আছে যেটা হয়তো অনেক অসাধারণ মানুষের মধ্যেও নেই। খেয়াল করে দেখেন, আপনার আপনি হয়তো চার ভাই বোনের একজন, এখন বাকি তিন ভাই বোনের অনেকগুলো দিক আছে যেটা আপনার থেকে বেশ ভালো। হতে পারে তারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে বেশ ভালো, ব্রেন ভালো, তারা রান্নায় বেশ ভালো, এবং এই কথাটা হয়তো আপনাকে অহরহ শুনতে হচ্ছে পরিবার থেকে যে তুমি কিছুই পারো না, you are nothing, you are not good enough, you are not capable, you are not important. এরকম কিছু নেগেটিভ ইনজাংশন নিয়ে আমরা বড় হই। এখন প্রশ্ন হলো, আমি কি পারি না সেটা তো বুঝলাম, কিন্তু কি পারি সেটা শুনতে চাই, সেটা কি জানতে চেয়েছি বা নিজেকে কি জানিয়েছি যে আমি কোনটা কোনটা পারি? হতে পারে আপনি আপনার বড় ভাইয়ের মতো ইংরেজিতে বেশ দাপুটে না, খুব ফ্লুয়েন্ট হয়তো না, বাট আপনি ভালো বাংলা লিখতে পারেন, আপনি হয়তো ভালো গিটার বাজাতে পারেন, আপনি হয়তো নামাজ পূজা অর্চনাতে, অর্থাৎ আপনার ধর্মীয় চর্চা আপনি বেশ আগানো আপনার অন্যান্য ভাই বোনদের তুলনায়, তাহলে সেই গুণটাও তো আপনার, সেটাকে স্বীকৃতি দেন। অন্য কেউ দিল বা না দিল সেটার পেছনে যদি আমরা পড়ে থাকি, তাহলে দিন শেষে লুজারটা আসলে আমরা হব। হ্যাঁ, আমি ব্যক্তিটাই হব। যারা আমাকে বলছেন, যারা বলে চলে যাচ্ছেন, তারা তো শান্তি পাচ্ছেন, হ্যাঁ, তারা তো বলেই চলে গেলেন, কিন্তু what about me? আমি আমাকে কখন দেখব, ঠিক না? সো এই বিষয়টাতে ইম্পর্টেন্ট দেওয়াটা খুব জরুরি। মিনহা।
আহ, জি ম্যাম, এই যে আমরা আহ, মানে সোশ্যাল মিডিয়া নিয়ে বলছি, তো এক্ষেত্রে দেখা গিয়েছে ম্যাম যে আহ, আপনি যদি নব্বই দশকের সময়ের কথাও বলেন, তাহলে সেই সময়টাতে মানুষ মুভি দেখতো কিংবা নাটক দেখতো।
হুম
দেখা যেত একটা মুভি দুই ঘন্টা, তিন ঘন্টা, বা একটা নাটক সর্বোচ্চ এক ঘন্টা।
হুম
এরপরে ম্যাম যখন ইউটিউব আসলো, তখন ভিডিওগুলোর ডিউরেশন থাকলো হচ্ছে পনেরো মিনিট থেকে আধা ঘন্টা।
জি
এরপরে ম্যাম হচ্ছে টিকটক আসলো এবং তখন থেকেই মূলত রিলস বা এই যে শর্ট ভিডিওর যে বিষয়টা, যে এক মিনিট বা পনেরো সেকেন্ড। তো এই যে আস্তে আস্তে ম্যাম যেটা হয়েছে যে এই ধরনের বিষয়গুলো নিজেদের সাথে খাপ খাইয়ে নিতে গিয়ে আমরা ম্যাম আমাদের মনোযোগ ম্যাম এক জায়গায় ধরে রাখতে পারছি না।
জি
যে পনেরো সেকেন্ড পর পর একটা রিলস চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, কখনো দুঃখ, কখনো আহ, কোনো ভালো একটা কোনো বিষয়, কখনো দেখা যাচ্ছে ধর্মীয় একটা বিষয়।
হুম হুম
এই যে কিছুক্ষণ পর পর যে পরিবর্তনের ফলে আমাদের যে আসলে আহ, এটাকে বলা হচ্ছে ম্যাম আমাদের ইমোশন যে ম্যাম চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের মুড সুইং করছে ম্যাম বারবার। তো এই ক্ষেত্রে এখান থেকে ম্যাম কিভাবে শিক্ষার্থীরা আহ, মানে বের হয়ে আসতে পারে মুড সুইং এর যে ব্যাপারটা ম্যাম?
আচ্ছা, দেখেন, আমরা বারবার প্রযুক্তির এই নেগেটিভ বিষয় নিয়ে কথা বলছি, যারা হয়তো প্রযুক্তি এক্সপার্ট আছেন তারা বলবেন শুধুই কি কার্স, এখানে কি ভালো কিছুই নেই? অবশ্যই আছে। আপনি নাইনটিস এর উদাহরণ দিয়েছিলেন, তখনও কিন্তু আমরা মানে গান শোনা মানে কি, এটাও তো একটা প্রযুক্তির দিক, তাই না? টিভিতে মুভি দেখতাম, তিন ঘন্টা মুভি, অ্যাডগুলোকে হা করে তাকিয়ে দেখতাম। শুক্রবার একটা মুভি হতো, দেখা ছবিটাও বারবার দেখতাম। হুম, সেই বাংলা সিনেমা, শাবনূর, শাবানা, এদের ছবিগুলো একেবারে গিলতাম বসে বসে। যেহেতু আমি নাইনটিস চাইল্ড, সো আমি এই ফ্লেভারটা পেয়েছি এবং আমি মনে করি যে আমি ভীষণ লাকি যে আমি ওই সময়টাতে জন্ম নিয়েছি এবং আমার সুন্দর একটা স্মৃতি আছে। চাইলে আমি চট করে ওই স্মৃতিতে চলে যেতে পারি। এখনকার জেনজিরা হয়তো সেটা পাবেন না, এনিওয়ে সো পাবেন না, বাট আপনাদের এখানে অনেক ভালো কিছু আছে। আজকে যেটা মিনহাজ বললেন যে হ্যাঁ, রিলস গুলো ছোট ছোট হচ্ছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আমাদের বাচ্চাদের বেলায়ও দেখেছি যে সমস্ত মায়েরা বাচ্চাদেরকে, মা বা বাবারা ডিভাইস দিয়ে বসিয়ে রাখেন, আহ খুব অপারগতা হিসেবেই রাখছেন তারা, কারণ জব করছেন, সংসার করছেন, রান্না করতে হবে, আরো দুটা বাচ্চা কাচ্চা আছে হয়তো বা, তো সব মিলিয়ে দেখা যায় তার কাজের ব্যাঘাত যেন না ঘটে বা বাচ্চাটাকে একটু রেখে যেন তিনি কাজ করতে পারেন, সেজন্য তিনি ফোনটাকে দিয়ে রাখছেন। হ্যাঁ, যদিও এটা একেবারেই আনহেলদি, আমরা বাচ্চাদেরকে ডিভাইসের সাথে ডিসকানেক্টেড থাকতে উৎসাহিত করি। এখন উনি তো দিয়ে রাখছেন তার একটু প্রয়োজনে, একটু রিল্যাক্সের জন্য বা কোনো একটা কাজের জন্য। এই বাচ্চাটা কি করলো, আহ যেটা বললো, বাচ্চা বলবো না, অ্যাডোলেসেন্স, কিশোর, যে কেউ হতে পারে, যে হ্যাঁ বাচ্চাটা মোবাইল নিয়ে ব্যস্ত। এখন যেটা বললেন যে রিল দেখছে, ছোট ছোট ভিডিওগুলো আগের যুগ থেকে আস্তে আস্তে কমে গেছে। এই কমে যাওয়াটাও এটা আমাদের মানসিকভাবে একটা নেতিবাচক প্রভাব ফেলেছে। কেন? কারণ আমাদের ধৈর্য শক্তি কমে যাচ্ছে। মিনহাজ মনোযোগের কথাটা বলছিলেন, সত্যি তাই, আমাদের অ্যাটেনশনও তো সুইং করছে, কারণ আমরা এক মিনিট এর বেশি তো আর দেখছি না। এবং খেয়াল করে দেখেন রিলে কি হয়, আপনি এখন দেখছেন ধর্মীয় বিষয়, কিছুক্ষণ পর দেখছেন একটা মানে খুব শর্ট ড্রেসের একটা ইয়ে, কিছুক্ষণ পর দেখছেন একটা অশ্লীল ভিডিও, কিছুক্ষণ পর দেখছেন একটা ক্রিকেটের ভিডিও, এরপরেই আবার আপনার সুইং করছে। এখন আপনি আমি একজন অ্যাডাল্ট পার্সন, আমি হয়তো সবগুলো রিলসের পার্থক্য ধরতে পারবো, কিন্তু যখন একটা কম বয়সী অপ্রাপ্তবয়স্ক বাচ্চা দেখছে, সে কি এটার পার্থক্য ধরতে পারছে? তার কাছে কিন্তু ওই শর্ট ড্রেস বা উলঙ্গ ড্রেসের রিলসটাও যেমন, তার কাছে ওই খেলাটাও তেমন। সে কিন্তু আর এটা বুঝতে পারছে না কোনটা আমার দেখার দরকার, কোনটা দেখার দরকার না। ওই জাজমেন্টটা কিন্তু তার নেই। এখন এখানে তার মস্তিষ্ক যেমন তাকে বিভিন্নভাবে মেসেজ দিচ্ছে, এবং আমরাও আমাদের ডিভাইস অনুযায়ী চলছি, এবং আমরা নিজেদেরকে মেসেজ দিচ্ছি যে আমি রিলস দেখছি, ধৈর্য কমে যাচ্ছে, টেম্পারেচার মানে এগ্রেশন বেড়ে যাচ্ছে। কেন? কারণ আমি যা দেখতে চাচ্ছি সেটা অনেকক্ষণ থাকছে না, একটু পরেই চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে এখানে কি হয়, আহ একটা খারাপ লাগাও কাজ করছে। আবার মুড সুইং এ যে ব্যাপারটা বললাম, খুব দ্রুত ওর মুডটা সুইং হচ্ছে, ব্রেন এত তথ্য নিতে পারছে না, কারণ একটু পরপরই তো অনেকগুলো ভ্যারিয়েশন আসছে, কালার আসছে, ভয়েস আসছে, অ্যাক্টিভিটিস আসছে, হ্যাঁ, বিনোদন আসছে, যেটা হয়তো সবার পক্ষে একার পক্ষে নেওয়া সম্ভব না। তাহলে কি করছি আমরা? আমাদের সেই ধৈর্য শক্তিটাও কমে যাচ্ছে। আমরা একটা রিল শেষ করে আরেকটা সুইং করছি, সুইং করছি। আবার এখানে যারা প্লেজার নেন, বিশেষ করে যারা অ্যাডিক্টেড আছেন ডিভাইসের প্রতি, ছোট হোক বড় হোক, তাদের মধ্যে একটা আনন্দ থাকে যে এরপরেই নতুন কোনো ভিডিও দেখতে যাচ্ছি। তখন কি করে সে ওই লং টাইম ধৈর্য ধরা কিছু দেখে না। আর বই পড়ার প্রবণতা তো এখন অনেকটা কমে গেছে। এখন যদিও এই যে প্রযুক্তির সুফলতাও বলি, এখন বেশ কিছু অ্যাপস বের হয়েছে, যেমন বিদেশি বইগুলো বাংলা ডাবিং করে আমাদেরকে শোনানো হয়, তাই না, অডিও ক্লিপসে কবিতা নামে কবিতাগুলোকে আবৃত্তি করে শেখানো হয়। যেমন শার্লক হোমস পুরোটার বাংলা করে আপনাকে পড়ে শোনানো হচ্ছে, আপনি জাস্ট হেডফোনটা কানে দিয়ে রাখবেন, আপনাকে পুরো বইয়ের সারমর্মটা বোঝানো হবে। এটা তো অবশ্যই একটা ভালো দিক। আমরা এদিকে ঝুঁকছি না, আমরা ঝুঁকছি কত কম সময়ের মধ্যে আসা যায়। তো আমি বলবো যে এক্ষেত্রে বের হওয়ার জন্য একটা বড় উপায় হচ্ছে আপনি আহ সোশ্যাল মিডিয়ার ওই শর্ট টেম্পার কিছু শর্ট ভিডিও থেকে একটু সরে আসেন। আপনি লেখালেখি করতে পারেন, আপনি জার্নাল লিখতে পারেন, আপনিও চাইলে কোনো একটা ফিচারে যেতে পারেন। আপনি একটু খোঁজ রাখেন তো কোথায় প্রতিযোগিতা হয়, কোথায় ভাষা প্রতিযোগিতা হচ্ছে, কোথায় রচনা লিখছি, কোথায় আর্ট প্রতিযোগিতা হচ্ছে, সেখানে একটু ইনভলভ হয়ে যান না। বা গার্জিয়ানদেরকে বলবো আপনার সন্তানকে সেদিকে নিয়ে যাবেন, দেখবেন। এবং ক্রিয়েটিভ কিছু গেমের সাথে অ্যাড করা, বাসায় কোনো ইনডোর গেমে তাকে ব্যস্ত রাখা, যাতে করে সে ডিভাইসের ওই শর্ট মেথডগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পারে। ধন্যবাদ।